আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা 10টি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, ইরানের সশস্ত্র বাহিনী যে কোনো হুমকি মোকাবেলায় প্রস্তুত। এরপর জানিয়ে দিব রাশিয়ার ঘাঁটিগুলো রক্ষা করার প্রতিশ্রুতি দিয়েছে সিরিয়ার গেরিলারা। এদিকে দুর্বলতার সুযোগ নিয়ে ইরানে হামলার পায়তারা করছে ইসরায়েল। এরপর জানিয়ে দিব দুবাইয়ের ভিসা বাতিল হচ্ছে ভারতীয়দের। আরও জানিয়ে দিব আসাদের পতনের পর সিরিয়ায় তুরস্কের ভূমিকা কি হবে। সর্বশেষ জানিয়ে দিব ট্রাম্পের হুমকির কাছে ভারতের নতি স্বীকার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ইরানের সশস্ত্র বাহিনী যে কোনো হুমকি মোকাবেলায় প্রস্তুত। ইরানের সেনাবাহিনীর প্রধান মেজর জেনারেল আব্দুর রাহিম মোসাভি জানিয়েছেন, ইরানের সশস্ত্র বাহিনী যে কোনো হুমকি মোকাবেলায় সবসময় প্রস্তুত। সোমবার AJA University of Command and Staff এ আয়োজিত এক অনুষ্ঠানে বক্তব্য দিতে গিয়ে মোসাভি বলেন, সশস্ত্র বাহিনীর দায়িত্ব হল যে কোনো হুমকির বিরুদ্ধে প্রস্তুত থাকা এবং এই প্রস্তুতি সবসময় বজায় রাখা হয়। তবে ইরান কেবল সশস্ত্র বাহিনীর ওপরই নির্ভরশীল নয় উল্লেখ করে তিনি আরও বলেন, দেশের আদর্শ রক্ষার জন্য সমগ্র জাতি একসঙ্গে কাজ করে। ইরানি সেনাপ্রধান বলেন, আমরা আমাদের দায়িত্ব পালনে অটল, যা ইরানকে বিশ্বের অন্যান্য দেশ থেকে আলাদা করে তুলেছে। মুসাভি ইরানের সশস্ত্র বাহিনীর কৌশলগত প্রস্তুতি এবং জাতীয় ঐক্যের ওপর জোর দিয়ে বলেন, এ ধরনের প্রচেষ্টা ইরানের প্রতিরক্ষা ব্যবস্থা আরও শক্তিশালী করেছে। রাশিয়ার ঘাঁটিগুলো রক্ষা করার প্রতিশ্রুতি দিয়েছে সিরিয়ার গেরিলারা। হায়াত তাহরির আল শাম বা HTS এবং মার্কিন সমর্থন পুষ্ট সশস্ত্র গোষ্ঠী ফ্রি সিরিয়ান আর্মির গেরিলারা গতকাল দামেস্ক দখল করে নেয় এবং প্রেসিডেন্ট বাশার আল আসাদ রাশিয়ায় রাজনৈতিক আশ্রয় গ্রহণ করেন। সাবেক আল কায়েদা কমান্ডার এবং বর্তমান HTS এর নেতা আবু মোহাম্মদ আল জেলানি গতকাল টেলিভিশনে দেওয়া ভাষণে বিজয় ঘোষণা করেন। তিনি বলেন, ভবিষ্যৎ আমাদের। এরপর ক্রেমলিনের একটি অজ্ঞাত সূত্র বার্তা সংস্থা তাসকে জানিয়েছে যে সিরিয়ার বিরোধী সশস্ত্র গোষ্ঠীগুলোর প্রতিনিধিদের সাথে রাশিয়ার কর্মকর্তারা যোগাযোগ রাখছেন। এই প্রতিনিধিরা সিরিয়ায় রাশিয়ার সামরিক ঘাঁটি ও কূটনৈতিক মিশনগুলোর নিরাপত্তা নিশ্চিত করার প্রতিশ্রুতি দিয়েছেন। একই সাথে ওই সূত্র বলেছে, সিরিয়ার জনগণের স্বার্থ এবং সিরিয়া ও রাশিয়ার দ্বিপক্ষীয় সম্পর্কের বিষয়ে আমরা রাজনৈতিক সংলাপ অব্যাহত রাখব বলে আশা করি। সিরিয়ায় 2011 সালে বিদেশি মদতপুষ্ট উগ্র সন্ত্রাসী গোষ্ঠীগুলোর তাণ্ডব শুরুর পর 2015 সালে বাশার আল আসাদ সরকারকে সাহায্য করার জন্য রাশিয়া উগ্র সন্ত্রাসী গোষ্ঠীগুলোর বিরুদ্ধে বিমান হামলা শুরু করে। কিন্তু এবার রুশ সেনারা হায়াতে তাহরির আল শাম এবং ফ্রি সিরিয়ান আর্মির বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেয়নি। বিরোধী সশস্ত্র গোষ্ঠীগুলোর অভিযান শুরুর পর বাশার আল আসাদ শান্তিপূর্ণভাবে ক্ষমতা ছেড়ে দেওয়ার ইচ্ছা ব্যক্ত করলে রাশিয়া এই অবস্থানে চলে যায়। ক্ষমতা ছেড়ে দেওয়ার ব্যাপারে পেছনের দরজা দিয়ে কয়েকটি গোষ্ঠীর সাথে বাশার আল আসাদের বৈঠক হয়, তবে সেসব বৈঠকে রাশিয়া অংশ নেয়নি বলে দাবি করেছে মস্কো। দুর্বলতার সুযোগ নিয়ে ইরানে হামলার পায়তারা করছে ইসরায়েল। লেবানন ও সিরিয়ায় বড় ধরনের ধাক্কা খেয়েছে ইরান। প্রতিরোধ যোদ্ধাদের শীর্ষ কর্মকর্তাদের হত্যা করেছে ইসরায়েল। সিরিয়ায় বিদ্রোহীদের অভিযানের মুখে দেশ ছেড়ে পালিয়েছেন বাশার আল আসাদ। এখন এটাকেই সুযোগ হিসেবে দেখছে ইসরায়েল। দেশটির অবসরপ্রাপ্ত একজন সেনা কর্মকর্তা এই সুযোগ লুফে নেওয়ার প্রস্তাব দিয়েছেন। বাশার আসাদের পতনে দুর্বল হয়ে গেছে প্রতিরোধের অক্ষ। এ ঘটনাকে ঐতিহাসিক হিসেবে দেখছেন ইরাকের সাবেক operations command chief major general Israel Ziv. সোমবার এ নিয়ে তিনি জেরুজালেম পোস্টকে এক সাক্ষাৎকারও দেন। তার ভাষায়, দুর্বল হয়ে যাওয়া ইরানের পরমাণু কর্মসূচিতে এখনই হামলা চালানোর মোক্ষম সময়। আগামী মাসেই হোয়াইট হাউসের মসনদে বসবেন ডোনাল্ড ট্রাম্প। এটা ইসরায়েলের জন্য দারুণ খবর, কারণ গেল কয়েক বছর বিভিন্ন সময় ইরানের পরমাণু কর্মসূচিতে হামলা চালাতে চেয়েছিল ইসরায়েল, কিন্তু এমন হয়েছে ইসরায়েল প্রস্তুত থাকলেও রাজি হয়নি যুক্তরাষ্ট্র। আবার দুপক্ষ রাজি হয়েছে, তখন ভয় ছিল ইরানের প্রক্সিরা হামলা চালাবে। এখন বাশার আল আসাদ নেই, লেবাননেও দুর্বল হয়ে পড়েছে প্রতিরোধ যোদ্ধারা। সুযোগ বুঝে যদি ইরানের পরমাণু কর্মসূচিতে হামলা চালানো যায় তাহলে মন্দ হবে না। জিভের ভাষায় অবশ্য এ কাজ একা করতে পারবে না ইসরায়েল, এজন্য সঙ্গে যুক্তরাষ্ট্রকে নিতে হবে, কারণ ইরানের পরমাণু কর্মসূচিতে আঘাত হানতে বিমান হামলায় ইসরায়েলের কিছু সীমাবদ্ধতা রয়েছে। দুবাইয়ের ভিসা বাতিল হচ্ছে ভারতীয়দের। হোটেল বুক করে বিমানের টিকিট কেটেও দুবাই যাওয়া বাতিল করাতে হচ্ছে ভারতীয়দের। সংযুক্ত আরব আমিরাত প্রশাসন পর্যটক ভিসার ব্যাপারে কড়াকড়ি করায় সমস্যায় পড়েছেন তারা। অনেক ভারতীয়দের ভিসাও পরপর বাতিল হচ্ছে। পরিসংখ্যান অনুযায়ী আগে দুবাইয়ের ভিসা আবেদনের ৯৯%ই অনুমোদিত হতো, কিন্তু বর্তমানে পরিস্থিতি পাল্টেছে। অনেক ক্ষেত্রেই প্রয়োজনীয় সব নথি দেওয়ার পরেও ভিসার আবেদন প্রত্যাখ্যান হচ্ছে বলেই ভারতীয় সংবাদ মাধ্যম জানিয়েছে। সংযুক্ত আরব আমিরাত সরকার সম্প্রতি দুবাইয়ের পর্যটকদের ভিসার জন্য নতুন এবং কঠোর নিয়ম আরোপ করেছে। নতুন নিয়মে বলা হয়েছে, পর্যটকদের তাদের হোটেল বুকিংয়ের বিবরণ এবং ফেরার বিমান টিকিট দাখিল করতে হবে ভিসা আবেদনের সময়। শুধু তাই নয়, যদি কেউ দুবাইয়ে কোনো আত্মীয় বা বন্ধুবান্ধব বা পরিচিত কারো কাছে উঠে, সেক্ষেত্রে ওই লোকের যাবতীয় তথ্য জমা করতে হবে। টাইমস অব ইন্ডিয়ার প্রতিবেদনে বলা হয়, আগে ১ থেকে ২% ভিসার আবেদন বাতিল হয়, কিন্তু বর্তমানে ভিসা বাতিলের সংখ্যা বেড়েছে। এখন প্রতিদিন পর্যটকদের ১০০টি আবেদনের মধ্যে ৫ থেকে ৬টি ভিসা বাতিল হচ্ছে। আসাদের পতনের পর সিরিয়ায় তুরস্কের ভূমিকা কি হতে হবে? সিরিয়ায় বিদ্রোহীদের সমর্থন করায় নানা সময় সমালোচনার মুখে পড়তে হয়েছে তুরস্ককে। তবুও পিছপা হয়নি তুরস্ক। নানা প্রতিকূলতা সত্ত্বেও সিরিয়ায় বাশার আল আসাদ সরকার বিরোধীদের সমর্থন দিয়ে গেছে দেশটি। অবশেষে সেই সাফল্যটাও পেয়েছে তারা। শেষ পর্যন্ত বিদ্রোহীদের চাপে ক্ষমতা ছেড়ে দেশ ত্যাগ করতে বাধ্য হয়েছেন প্রেসিডেন্ট আসাদ। স্বাভাবিকভাবেই তাই প্রশ্ন উঠেছে সিরিয়ায় আসাদের পতনের পর তুরস্কের পরবর্তী ভূমিকা নিয়ে। তার আগে জেনে নেওয়া যাক কিভাবে মাত্র ১২ দিনের ব্যবধানে সিরিয়ায় প্রবল প্রতাপশালী বাশার আল আসাদকে ক্ষমতাচ্যুত করেছে বিদ্রোহীরা। এক্ষেত্রেও আছে তুরস্কের ভূমিকা। সমগ্র বিশ্ব যখন ইসরায়েল ফিলিস্তিন, ইসরায়েল হিজবুল্লাহ, ইরান এবং ইউক্রেন রাশিয়া যুদ্ধ নিয়ে ব্যতিব্যস্ত, সেই সময়টাকেই কাজে লাগানোর চেষ্টা করেছে বিদ্রোহীরা। তাছাড়া যুক্তরাষ্ট্রেও চলছে ক্ষমতার পালাবদল, যে কারণে ডোনাল্ড ট্রাম্প ও সদ্য বিদায় নিতে চলা জো বাইডেন আছেন নিজের ক্ষমতা গুটিয়ে নেওয়ার পথে, আর এই সুযোগটাই লুফে নিয়েছে বিদ্রোহীরা। ট্রাম্পের হুমকির কাছে ভারতের নতি স্বীকার। ব্রিক্স গোষ্ঠীয় দেশগুলো ডলারের বিকল্প হিসাবে নতুন মুদ্রা চালু করলে তাদের উপর ১০০% শুল্ক চাপানোর হুমকি দিয়েছিলেন যুক্তরাষ্ট্রের হবু প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এবার ট্রাম্পের সেই বক্তব্যের জবাব দিতে গিয়ে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বলেন, ডলার বাতিল করে তার বিকল্প হিসেবে নতুন মুদ্রায় বাণিজ্যের ব্যাপারে কোনো সিদ্ধান্তই হয়নি। কাতারে দোহা ফোরামে বিষয়টি নিয়ে তিনি বলেন, ব্রিক্স নিয়ে ট্রাম্প যে মন্তব্য করেছেন সে প্রসঙ্গে জানিয়ে দিতে চাই, ডলার বাদ দেওয়ার পক্ষে কখনো সিদ্ধান্ত জানায়নি ভারত। আন্তর্জাতিক বাণিজ্যে যুক্তরাষ্ট্র আমাদের সর্ববৃহৎ সঙ্গী। ডলারকে দুর্বল করার কোনো ইচ্ছা ভারতের নেই। আমেরিকা ও রাশিয়া টানাপোড়েনের আবহে ডলারকে বাদ দিয়ে ব্রিক্স গোষ্ঠীভুক্ত দেশগুলি নতুন মুদ্রার প্রচলন করতে চাইছে বলে বেশ কয়েক মাস ধরেই জল্পনা চলছে। এ নিয়ে দিন কয়েক আগে কড়া প্রতিক্রিয়া জানিয়ে ট্রাম্প জানিয়েছেন, আন্তর্জাতিক বাণিজ্যের ক্ষেত্রে ডলার ব্যবহার না করলে ব্রিক্স গোষ্ঠীভুক্ত দেশগুলিকে ১০০% শুল্ক আরোপ করা হবে। ট্রাম্পের কথায়, ব্রিক্স গোষ্ঠীয় দেশগুলি যদি নতুন মুদ্রায় বাণিজ্য শুরু করে তাহলে তারা আমেরিকার বিকল্প খুঁজে নিক, কারণ আমেরিকার দরজা তাদের জন্য বন্ধ হয়ে যাবে। ওই দেশগুলোর ওপর ১০০% শুল্কের খাড়া নেমে আসবে। যুক্তরাষ্ট্রের দুর্দান্ত অর্থনীতিতে তারা তাদের পণ্য বিক্রির স্বপ্নকেও বিদায় জানাতে বাধ্য হবেন। এরই পরিপ্রেক্ষিতে দোহা সম্মেলনে জয়শঙ্কর তেমন কোনো নতুন মুদ্রার সম্ভাবনা খারিজ করে দিয়েছেন।